তোমার সাইকেল, সাইকেল নিয়ে তুমি কি করছো? হুম, প্রচুর রোদ না পাপা? সাইকেলটা আমাকে একটু দেবে? ও দাও গো, সাইকেলটা আমাকে দাও গো। ও পাপা, এ বাবা, তুমি সাইকেলটা ফেলে দিলে কেন? কে কুড়াবে তোমার সাইকেল জঙ্গল থেকে?
পাপা।
পাপা। কি আছে এটা?
কি
কি গেল? হ্যাঁ, অন্য লোক। সাইকেল কোড়াও। সাইকেল কোথায় পড়ে গেছে তোমার? এই রে, সাইকেলটা কি করাবে রে? জঙ্গলে সাইকেল ফেলে দিচ্ছ কেন? দেখছো, জঙ্গলটা পছন্দ হয়েছে সাইকেলটা তোমার, দেবে না বলছে জঙ্গলটা তোমার সাইকেল। পাপা নাই। একটা ছড়া বলো তো, বলো হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটি টিম। আচ্ছা, তারপর আর কি ছড়া বলবে বলো? কি ছড়া বলবে? আর কি ছড়া জানো তুমি? হ্যাঁ, আতা গাছে তোতা পাখি বলো, বলো আতা, বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কওনা কথা বউ। কার বউ? তোমার বউ। দূর, তোমার বউ কোথা থেকে হবে? কি হাই রে, সাইকেলের চাকাতে আঙুল ঢুকে দিয়েছিলিস।
মা ভিডিও করে রে, তুই বলবে দিদা মামা দিদাকে ছাড়বে, দাদুকে ছাড়বে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেল পড়ে গেছে। ডালে বসে কাক ডাকেটা বলো তো।
কা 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 তাই
বলো, ডালে বসে কাক ডাকে কি?
দাদি ই ই
কেমন করে ডাকে কাক?
এরকমই এরকমই। কেমন কা, কেমন ডাকে? কা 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 কেমন ডাকে? পাপা, পাপার সাথে আড়ি আড়ি। কাল যাব, কাল যাব কি বাড়ি? এই সাইকেলটা আমাকে দেবে? দাও গো। আবার জঙ্গলে ফেলে দিল। এ ছেলে তো দুষ্টু, জঙ্গলে ফেলে দিলে কেন? কোরাও, তুমি কোরাও।